প্রিয় বন্ধুরা, welcome to Exam Help Bangla YouTube channel. বন্ধুরা, তোমরা অবশ্যই জানো যে আগামী সাতই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে আরআরবি এনটিপিসির জন্য পরীক্ষা শুরু হচ্ছে এবং যার জন্য তোমরা আজ থেকে অর্থাৎ উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ থেকে তোমাদের এক্সাম সিটি এবং এক্সাম ডেটটা চেক করতে পারবে। তার জন্য তোমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ দেখে দিচ্ছি তোমাদের কি কি ইনফরমেশন দিয়ে তোমরা তোমাদের এক্সাম ডেটটা এবং এক্সাম সিটি চেক করতে পারবে এবং এখানে তোমরা কবে থেকে তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। তার জন্য অবশ্যই তোমাদের সবার জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ। ভিডিওটি তোমরা না টেনে শেষ পর্যন্ত দেখে নাও এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।
তো বন্ধুরা, RRB NTPC under graduate লেভেলের এখানে এক্সাম সিটি এবং এক্সাম ডেটটা চেক করার জন্য সবার প্রথম তোমাদের এই লিঙ্কে আসতে হবে। এবার এই লিঙ্কটা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ডাইরেক্ট এই পেজে আসবে। এই পেজে আসার পর অনস্ক্রিন দেখতে পাচ্ছ, এখানে তোমাদের লেখা রয়েছে C E N zero six slash দু হাজার চব্বিশ R R B N T P C under graduate level, যেখানে তোমাদের লগ ইন করে চেক করতে হবে তোমাদের এক্সাম সিটি কোথায় পড়েছে এবং তোমাদের এক্সাম ডেটটা কবে রয়েছে। তো এখানে তোমরা নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর তোমাদের প্রথম চাওয়া হচ্ছে কি, প্রথম তোমাদের চাওয়া হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটা। এবার এই নাম্বারটা তোমরা কোথায় পাবে? যেখানে তোমরা অনলাইন আবেদনটা করেছিলে, অর্থাৎ R R B apply dot government dot in, ওখানে গিয়ে যখন তোমরা লগ ইন করবে, যখন দেখবে তোমরা কিন্তু অবশ্যই তোমাদের পোস্টের বাম দিকে একটা আইডি নাম্বার কিংবা তোমাদের একটা নাম্বার দেওয়া রয়েছে, ওইটাই তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার। ওই নাম্বারটা প্রথম ঘরটায় ইনপুট করবে। তারপরে তোমাদের ডেট অফ বার্থ, অর্থাৎ তোমাদের প্রথম দিন, তারপরে মাস এবং তারপরে সালটা এখানে সিলেক্ট করার পর নিচের দিকে আসার পর এই ক্যাপচারটা দেখে দেখে ফিল করার পর নিচে লগ ইন অপশানে ক্লিক করবে। এবার লগ ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এক্সাম ডেট এবং এক্সাম সিটি তোমাদের কিন্তু ওখানে শো করবে। এবার যাদের শো করবে না, যাদের তোমাদের এই রকম সমস্যা দেখাচ্ছে যে dear candidate city slip is not yet live for your application, এর মানেটা কি? এর মানে হচ্ছে তোমার এক্সাম ডেটটা অনেক পরে রয়েছে। এবার আজকে তোমাদের যে লিঙ্কটা অ্যাক্টিভ করা হয়েছে এটা কাদের জন্য অ্যাক্টিভ হবে? যাদের পরীক্ষাটা পড়েছে সাতই আগস্ট, অর্থাৎ তোমার যে এক্সাম ডেট থাকবে তার দশ দিন আগে থেকে তুমি কিন্তু এখানে এক্সাম সিটি এবং এক্সাম ডেটটা চেক করতে পারবে। তাহলে যদি তোমাদের দশ তারিখ পরীক্ষা পড়ে, অর্থাৎ দশই আগস্ট তোমাদের পরীক্ষা পড়ে, তাহলে কিন্তু আজ এখানে কিন্তু চেক করলে কোনো রকম হবে না। তোমাদের চেক করতে হবে কবে? তোমাদের চেক করতে হবে ফার্স্ট আগস্ট দু হাজার পঁচিশ তারিখে, মানে তোমার যে এক্সাম ডেটটা রয়েছে তার ঠিক দশ দিন আগে থেকে চেক করতে পারবে। ওকে, তাহলে তোমরা বুঝবে কীভাবে তোমার এক্সাম ডেটটা কী রয়েছে। দেখো, এখানে কিন্তু বোঝার কোন রকম ব্যাপার নেই, তোমাদের কিন্তু প্রতিদিন একবার এসে তোমাদের এইভাবে চেক করতে হবে তোমাদের অ্যাক্টিভ হয়েছে কিনা তোমাদের লিঙ্কটা। ওকে, অর্থাৎ তোমরা যখন এখানে চেক করবে লিঙ্কে গিয়ে, যদি তোমাদের এখানে লগ ইন করার সঙ্গে সঙ্গে ড্যাশবোর্ডটা খুলে যায়, তাহলে কিন্তু তোমরা তোমাদের এখানে এক্সাম ডেটটা চেক করতে পারবে। তার জন্য অবশ্যই তোমাদের প্রতিদিন একবার তোমাদের কিন্তু এখানে এই লিঙ্কে এসে তোমাদের কিন্তু লগ ইন করে চেক করতে হবে তোমাদের এখানে ড্যাশবোর্ডটা খুলছে কিনা। ওকে, এবার তোমাদের বলে দিই এখানে তোমাদের অ্যাডমিট কার্ডটা তোমরা কবে থেকে পাবে। দেখো, তোমাদের যাদের পরীক্ষাটা সাতই আগস্ট রয়েছে, তোমাদের যাদের ড্যাশবোর্ডটা খুলছে এবং তোমরা চেক করতে পেরেছো তোমাদের এক্সাম ডেটটা এবং এক্সাম সিটিটা, তোমাদের কিন্তু অবশ্যই পরীক্ষার ঠিক চার দিন আগে থেকে তোমাদের কিন্তু আবার লগ ইন করে ওই ড্যাশবোর্ডে যাওয়ার পর তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। ওকে, অর্থাৎ তোমাদের যাদের পরীক্ষাটা আগামী সাতই আগস্ট রয়েছে তার ঠিক চার দিন আগে অর্থাৎ তিন আগস্ট দু হাজার পঁচিশ তারিখ থেকে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। এই লিঙ্কে আসার পর যখন তোমরা লগ ইন করে চেক করবে, ওকে, তোমরা কিন্তু অ্যাডমিট কার্ডটা পেয়ে যাবে। তো আশা করি সম্পূর্ণ তোমাদের বোঝাতে পারলাম। তো এখন বর্তমানে যেহেতু আমার কাছে কোন রকম ক্যান্ডিডেটের আইডি এবং ডেট অফ বার্থ নেই, তোমাদের কিন্তু লাইভ লগ ইন করে দেখাতে পারলাম না। ওকে, এবার তোমরা যারা আমার কাছ থেকে ডাউনলোড করতে চাও অবশ্যই কিন্তু আমাকে ইমেল করতে পারো কিংবা আমাকে ডাইরেক্ট কিন্তু আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের হেল্প করার চেষ্টা করবো। ওকে, তাছাড়া এই সংক্রান্ত তোমাদের আর কোনো কিছু জানার থাকলে কিংবা কোনো কিছু প্রশ্ন থাকলে নিচে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।